নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে এখানে আমাদের তারা মায়ের পুজোর বিসর্জন যে হয়েছিল সেটা আপনাদেরকে ভিডিও করে দেখাবো বলে এটা একটু অনেকটা দেরি হয়ে গেল, কিছুদিন হয়ে গেছে ভিডিওটা করে আপনাদের দেখাতে পারিনি, যেহেতু যাই হোক আজকে দেখাচ্ছি। এই ভিডিওটা দেখুন বন্ধুরা, মায়ের বরণ হচ্ছে, মাকে দশমী করা হচ্ছে, তারা মাকে সবাই একে একে দশমী করছে। এই তো 6 দিন মা ছিল, খুব জাঁকজমক করে পূজা হচ্ছিল, খুব আনন্দও হচ্ছিল আমাদের এই পাড়াতে। আমাদের এই পুজোতে খুবই আনন্দ হয়, এখানে খেলাও হয়, সেই খেলা সব আপনাদের দেখিয়েছিলাম। পরপর দশমী করা হচ্ছে, অনেকেই মেয়েরা বউয়েরা সব এসেছে আমাদের এখানে, এসে মায়ের দশমী করা হচ্ছে। এদিকে দশমী হচ্ছে, ওদিকে ছেলেরা নাচছে, এবার মেয়েদের নাচও আরম্ভ হবে। পাশে সব অনেক মেয়েরা বউয়েরা বসে আছে, দিদি ভাইয়েরা, বৌদিরা, বৌদি ভাইয়েরা সবাই বসে আছে। এখানে আস্তে আস্তে দশমী হয়ে যাওয়ার পর মাকে বরণ হবে। ওদিকে তো নাচ হচ্ছে, এক পাশে বসে আছে, অনেক মেয়েরাই বসে আছে। আস্তে আস্তে বরণ হচ্ছে, দশমী করা হচ্ছে। বরণ এখনও আরম্ভ হয়নি, দশমী করা হচ্ছে। ওদিকে নাচ দেখছে, সবাই বসে আছে চেয়ারেতে, সব কত বাচ্চা ছেলেরা নাচছে। বন্ধুরা, কদিন তো আমরা খুবই আনন্দ করছিলাম, খুবই আনন্দ করছিলাম, আমাদের খুবই ভালো লাগছিল। মা এবার চলে যাবে, আমাদের একটু মনটা খারাপ হয়ে গেছে। এবার মেয়েরা নাচতে শুরু করে দিয়েছে, মেয়েরা, বৌদি ভাইয়েরা, ভাইঝিরা, সব বোনেরা সব নাচছে, বাচ্চারাও নাচছে। ওদিকে ছেলেরা নাচছে, এদিকে মেয়েরা নাচছে। যাই হোক, খুবই তো আনন্দ হচ্ছে। এরপর মা তো চলে যাবে, সবাই দশমী করছে, নমস্কার করছে মাকে। এবার বরণের পর্ব শুরু হয়েছে, মাকে বরণ করছে। এবার কনে কাঁচুলি হবে মায়ের কাছে, মায়ের বরণ হচ্ছে।
যেহেতু আওয়াজটা আমি দিইনি, যাই হোক গানের আওয়াজটা দিলে কপিরাইট মারবে, সেই জন্য গানের আওয়াজটা দেওয়া হয়নি। কপিরাইট মারলে তার হবে না, সেই জন্য নাচের ভিডিওটা দিয়েছি, কিন্তু কোনো গানের আওয়াজটা দিইনি। বক্স চলছে, ছটা সাতটা বক্স একসাথে দিয়ে চলছে, এদিকে নাচ হচ্ছে। যাই হোক, আবার আসছে বছর মা আসবে, এবছরই সবাই আনন্দ করে নিল। কী করব, মা তো চলে যাবেই, একটু একটু তো মন খারাপ হচ্ছেই। এবার মাকে তুলে ফেলেছে, এবার একটা সামনের পুকুর আছে, ঠাকুর পুকুর, সেখানে নিয়ে যাবে। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওতে অবশ্যই জানাবে, একটা কমেন্ট করবে। এরপরে আসছি পরের ভিডিও।
নমস্কার বন্ধুরা।
নমস্কার, ধন্যবাদ।